ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। Welcome to Maryum and her Ma. কেমন আছেন সবাই? আমি সকাল সকাল মারিয়ামের বাবার জন্য আউটফিট রেডি করে দিচ্ছিলাম, যেটা পরে ও নামাজ পড়তে যাবে। আর এরপর আমি আর মারিয়াম যে ড্রেস পরবো সেটাও গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু গরম বেশ, আর তার মধ্যে কোরবানি ঈদ, টুকটাক কাজ করতে হবে, তাই আমি খুবই সিম্পল একটা জামাই পরেছিলাম। মারিয়ামকেও একটা হালকা পাতলা জামাই পরিয়ে দিয়েছি যেন ও আরাম পায়। তো মারিয়াম কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছে, একদম সাজনি বুড়ি হয়েছে একটা, সব কিছুতেই সে খুবই এক্সাইটেড থাকে। আলহামদুলিল্লাহ, ওর এক্সাইটমেন্ট দেখে আমার নিজেরও খুব ভালো লাগে। তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম গরু কুরবানি দেখতে। আর ওই পার্টটা আমি শেয়ার করি নাই, কারণ ফেসবুকে অনেক সময় অনেক রেস্ট্রিকশন থাকে। যাই হোক, এরপরে মারিয়াম আমাকে একটা ফুল উঠিয়ে দিচ্ছিল, তো ওইটা নিয়ে কিছুক্ষণ ওর সাথে একটু ভিডিও ছবি এগুলো তুলে আমি রান্না করতে চলে এসেছি। আমাদের রান্নার আজকে সকালের মেনুই ছিল রোস্ট, পোলাও আর পটল ভাজি, যেটা আমি নিজেই রান্না করেছি। মা সব কিছু গুছিয়ে দিয়েছিল। এরপর আমি রান্না করে সকালে আমরা কোরবানি হয়ে গেলে এগুলোই খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে আমার মেইন জব যেটা মারিয়ামকে খাওয়ানো, সেটাতে বসে গিয়েছি। মারিয়াম খাওয়া নিয়ে এত বিরক্ত করে, মানে খুবই ইরিটেট ফিল হয় ইদানিং। আর এই তো মাংসও চলে এসেছিলো আলহামদুলিল্লাহ। আর এইদিকে মার যে হেল্পিং হ্যান্ড উনিও চলে এসেছিলো ভুঁড়ি পরিষ্কার করার জন্য। তো উনি এই চুলাটার মধ্যে গরম পানি বসিয়ে ভুঁড়ি পরিষ্কার করছিল, দেখতে খুব ভালো লাগছিল চুলাটা দেখে। আর আমি এইদিকে মাংস বসিয়ে দিয়েছিলাম। আজকে মাংসটাও আমি রান্না করেছি, আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।